বারাসাতের গোডাউন, পীরগাছার গোডাউন এখনো জ্বলছে, সেই ছবি আপনাদেরকে দেখাবো। বারাসাতে এখনো জ্বলছে গোডাউন। 18 ঘন্টা সময় অতিক্রান্ত, কিন্তু তারপরেও আগুন সম্পূর্ণ যে নিয়ন্ত্রণে আনা না তা এখনো সম্ভব হয়নি। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন এখনো কাজ করছে। আতঙ্কে গোডাউন লাগোয়া স্থানীয়রা। গতকাল পীরগাছার জনবসতি এলাকায় গোডাউনে আগুন লাগে। কথা বলবো, জিয়াউল আলম প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। জিয়াউল, 18টা ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো আগুন জ্বলছে।
দেখো, প্রায় 18 ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত এই বারাসাতের পীরগাছা যেখানে অর্থাৎ যে গোডাউনে আগুন লেগেছিল সেই আগুন কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসেনি। অর্থাৎ একাধিক পকেটে কিন্তু এখনো আগুন লক্ষ্য করা যাচ্ছে। দমকলের এখনো প্রায় 15টি ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছেন, রাতভর কাজ করেছেন, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসা কোনো লক্ষ্য এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। তার কারণ যে বিশাল গোডাউন, সেই গোডাউনের একাধিক বিভিন্ন ধরনের অর্থাৎ রং এবং কেমিক্যাল জাতীয় এই ধরনের জিনিস কিন্তু মজুদ ছিল, সেখানেই কিন্তু আগুন লাগে। প্রথমে একটি প্যাম্পাস অর্থাৎ প্যাম্পাস গোডাউন, সেখানে আগুন লেগে তারপরেই পরপর আগুন কিন্তু ছড়িয়ে পড়ে। প্রায় 18 ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। একাধিক দমকলের ইঞ্জিন এসছেন, তার দেরিতে আসার একটি ভাঙচুর হয়েছে এবং একাধিক দমকল কর্মীও কিন্তু অসুস্থ হয়ে আহত হয়ে হাসপাতালে ভর্তি। কিন্তু পার্শ্ববর্তী প্রায় 80 থেকে 85টি পরিবারকে সরানো হয়েছে, বেশ কয়েকটি বাড়িতে ফাটল ধরেছে, কিন্তু আগুন কখন পুরোপুরি fire অ্যারেস্ট হবে সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। ইতিমধ্যে দমকল আধিকারিকরা বারংবার বলছেন যে আরো কিছু সময় লাগতে পারে, কিন্তু কত সময় লাগতে পারে এখনো কিন্তু ভিতর থেকে যে সমস্ত বিভিন্ন রং বা কেমিক্যালের জার রয়েছে সেগুলো কিন্তু ব্লাস্ট হচ্ছেন, ফলে এখনো ভিতর থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে, ফলে আগুন একাধিক পকেটে কিন্তু এখনো আগুন রয়েছে।
হুম হুম আচ্ছা, বেশ, নজর থাক। জোড়া সুইমিং পুল তৈরি, সঙ্গে 6 ওয়ার্ডে নতুন করে রাস্তা, সেজে উঠছে আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার শহরের উন্নয়নে জোড়া পাইলট প্রজেক্ট, শহরবাসীকে সুইমিং পুল উপহার, 6 ওয়ার্ডে রাস্তা তৈরি। দীর্ঘদিন ধরেই সুইমিং পুলের দাবি করে আসছিলেন বাসিন্দারা। সেই দাবি পূরণ করতে উদ্যোগী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। আলিপুরদুয়ার শহরের 18 নম্বর ওয়ার্ডে তৈরি হবে জোড়া সুইমিং পুল।
দীর্ঘদিনের মানুষের দাবি সেটা হচ্ছে সুইমিং পুল পূরণ হতে চলেছে। সুইমিং পুল প্রায় 5.5 কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে। 18 নম্বর ওয়ার্ডে মায়া টকিজ, তার পাশে একটা জায়গা আছে, সেই জায়গায় হচ্ছে।
যে দীর্ঘ প্রতীক্ষিত আলিপুরদুয়ারের সুইমিং পুল, যেটা প্রস্তাবিত আলিপুরদুয়ারের ম্যাকুলিয়াম ইনস্টিটিউট মঞ্চ অর্থাৎ মায়াটগিজে হবে, সেই সুইমিং পুলের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর অর্থ বরাদ্দ করেছিল ইতিমধ্যেই। সেই সুইমিং পুলের কাজ শুরু হবে, শিলান্যাস অনুষ্ঠান আগামী 26শে জুন আলিপুরদুয়ারে।
আলিপুরদুয়ার পুরসভার 18 নম্বর ওয়ার্ডে ভগ্নপ্রায় অবস্থায় দাঁড়িয়ে মায়া টকিজ। একসময় জমজমাট থাকলেও এখন আগাছা জঙ্গলে ঢেকে মায়া টকিজের চারপাশ। এই ছবিটা পাল্টাতে চলেছে। মায়া টকিজের পাশের এই জমিতে সুইমিং পুল তৈরির সিদ্ধান্ত উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের। 5.5 কোটি টাকা ব্যয়ে তৈরি হবে দুটি সুইমিং পুল। শিক্ষানবিশ সাঁতারুদের জন্য একটি সুইমিং পুল থাকবে, অন্য সুইমিং পুলটি বড়দের জন্য তৈরি করা হবে। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশি আলিপুরদুয়ার শহরবাসী।
এখানে সুইমিং পুল হচ্ছে, এখানে কিছু ছেলে পেলে চাকরি হবে এবং রাস্তাঘাট হচ্ছে, একদম আলিপুরদুয়ারের চেহারা পাল্টায় যাবে।
আপনারা খুশি?
আমরা খুশি, খুব খুশি।
হলে পরে ভালোই হয়, আমাদের বাচ্চা কাচ্চারা একটু সাঁতার শেখে, একটু ঠান্ডা পরিবেশ হবে, একটু সৌন্দর্য বাড়বে, জায়গাটার উন্নতি হবে, এটাই।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পাইলট প্রজেক্টে রয়েছে রাস্তা সংস্কারও। পুরো এলাকার 6 ওয়ার্ডে রাস্তা তৈরির সিদ্ধান্ত। আলিপুরদুয়ার পুরসভা 2, 4, 9, 13, 15 এবং 17 নম্বর ওয়ার্ডে রাস্তা তৈরি। শহরের 6 ওয়ার্ডে পেভার ব্লক দিয়ে তৈরি হবে রাস্তা। রাস্তা তৈরির জন্য 3 কোটি টাকা বরাদ্দ।
টেন্ডার ওখানে হয়েছে, টাকাও বরাদ্দ হয়ে গেছে, 3-3.5 কোটি টাকার রাস্তার কাজ আছে। আমরা প্রত্যেকটা শহর এবং প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে যা রিকোয়ারমেন্ট আছে, যেগুলো বেশি দরকার সেগুলোকে করবার চেষ্টা করছি আমাদের আর্থিক সামর্থ্য অনুযায়ী।
আগামী 26শে জুন আলিপুরদুয়ারে সুইমিং পুল ও রাস্তা তৈরির পাইলট প্রজেক্টের কাজের উদ্বোধন করবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news 18 bangla.